আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রচণ্ড গরমের মধ্যে মাছ মাংস আসলে খেতে ভালো লাগে না, কেন অতিরিক্ত তৈলাক্ত খাবার এমনি অনেক গরম লাগে। তার মধ্যে যদি এরকম একটা অল্প তেল মশলার সবজি হয় তাতে কিন্তু মন্দ হয় না। সকালে নাস্তা এরকম একটা সবজি হলে দারুণ জমে যায়। আজকে যে সবজিটা রান্না করছি সামান্য একটু তেল এবং মশলা দিয়ে পেঁপে এবং ডাল দিয়ে আমি রান্না করব। আমি এখানে বুটের ডাল দিয়ে রান্না করব, আপনার যে কোনো ডাল দিয়ে রান্না করতে পারেন। এই সবজিটা খেতে এত মজা, যারা একবার খাবেন তারা বারবার খেতে মন চাইবে, যারা অল্প মশলা খেতে পছন্দ করেন। আমি হাতে মাখিয়ে রান্না করব। আমি এখানে এক কাপ বুটের ডাল এক ঘন্টা ভিজিয়ে রেখেছি, এতে করে খুব সুন্দর তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এখানে একটা পেঁপে পুরো নিয়েছি, প্রায় এক কেজির মতন হবে। কড়াইয়ের মধ্যে আমি পেঁপে ডাল দিয়েছি, দুটো তেজপাতা দিয়েছি, হাফ কাপ পেঁয়াজ কুচানো দিয়েছি, আপনারা রসুন কুচানো দিতে পারেন। এখানে দিয়ে দিচ্ছি হলো হাফ চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিচ্ছি। এখানে আপনারা এখানে পেঁপে বা বুটের ডালের পরিবর্তে লাউ, চাল কুমড় এগুলো নিতে পারেন, অন্য সবজিও নিতে পারেন। আর এখানে অন্যান্য ডাল দিয়েও রান্না করতে পারেন। এখন আমি প্রত্যেকটা জিনিস হাত দিয়ে মা মাখিয়ে নিচ্ছি। তেলটা আমি পরে দেবো, তেলটা সব মাখলে তো অনেক সময় হাতের মধ্যে তেলটা একদম লেগে থাকে, এজন্য পরে দিয়ে নিচ্ছি। তাই যে ভালো করে মাখানো হয়ে গিয়েছে, দুটো দারচিনির টুকরো দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি এখানে তেল, প্রায় এখানে দুই থেকে তিন টেবিল চামচ তেল দিয়েছি। পরিমাণ পানি দিয়ে এখন সবজিটা, পেঁপেটা এবং ডালটা যেন সিদ্ধ ওইভাবে পানি, দারচিনিটা দিলে এটার ফ্লেভারটা দারুণ আসে। আপনার চাইলে বাটা মশলা দিতে পারেন। আমি অফ ক্যামেরায় একটু হাফ চামচের মতন এখানে আমি রসুন বাটা দিয়েছিলাম, ওই জায়গাটা স্কিপ হয়ে গিয়েছে। দশ থেকে পনেরো মিনিট পর চলে এসেছে, টকবগিয়ে কিন্তু ফুটে উঠেছে, এই যে দেখতেই পাচ্ছে। যারা অল্প মশলা খেতে পছন্দ করে তারাই কিন্তু এই রেসিপিটা খুবই পছন্দ করবে। আমার কিন্তু সবজিটা আস্তে আস্তে হয়ে আসছে, ডালটাকে একদম গালিয়ে নেব না, একটু আস্তে আস্তে থাকবে, খেতে অনেক ভালো লাগে। দারচিনিটা দিলে এটার ফ্লেভারটা দারুণ আসে। আপনারা অন্যান্য বাটা মশলা, ধনিয়া, জিরা, আদা এগুলো না দিলেও চলে। আমার সবজিটা কিন্তু হয়ে গিয়েছে। এখন দশ বাটি কাঁচামরিচ ওঠানোর আগে আর একটু ছাদ থেকে এনে বিলিতি ধনে পাতা দিয়েছি। আপনার চাইলে ফোড়নও দিতে পারেন, একটু তেজপাতা, তারপরে ইয়ে দিয়ে রসুন বা পেঁয়াজ দিয়ে, লাল শুকনো মরিচ দিয়ে। তো এখন নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে পাঁচ মিনিটের মতন ঢাকনা দিয়ে ঢেকে চলে যাব সার্ভ করার জন্য। আমি চলে এসেছি সার্ভ করার জন্য। সুস্বাদু এই পেঁপে ডালের সবজিটা এত মজা হয়েছে, সকালের নাস্তায় কিন্তু দারুণ জমে যাবে। আর গরম ভাতের সাথে তো এই গরমের মধ্যে প্রচণ্ড ভালো লাগবে খেতে। যারা তেল মশলা খেতে পছন্দ করেন না তাদের জন্য এই রেসিপিটি আশা করি সবাই ভালো লাগবে। উপরে একটু ধনেপাতা গার্নিশ করে দিয়েছি। সুস্বাদু এই রেসিপিটি এত মজা হয়েছে, সকাল একবারে বেশি করে রান্না করে নিলে সকালের নাস্তাও কিন্তু দারুণ জমে। আশা করি সবাই ভালো লাগবে। সবাই ভালো থাকবেন।